বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Psychic Reader Debika ঘোষে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা তার কাছের মানুষের এনার্জি জানতে এনার্জি সম্পর্কে জানতে চায়, সেই ব্যক্তির এনার্জি, ইভিনিং থটস, তার মন মস্তিষ্কে কি চলছে সেটাই দেখে নেব। আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই, ছাব্বিশে জুলাই আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার প্রেজেন্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ব্যক্তির মন এবং মস্তিষ্কে কি চলছে, কি চলছে সেটা জানতে চাই, কি চলছে আগে সেটা জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আমার রিডিংটা দেখছে তাদের পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে তাদের মানুষটির মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, কি চলছে তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও guide. Angel archangel Michael please help me and guide me. চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে কি চলছে। থ্রি অফ থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি, থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি। এখানে তোমার ব্যক্তি কোনো কিছু নিয়ে ভীষণ হার্ট ব্রেক ফিল করছে। কারেন্ট এনার্জিতে না ভীষণ মন খারাপ, একটা স্যাডনেসের এনার্জি এই ব্যক্তির মধ্যে, এবং এই স্যাডনেসটা কোথাও না কোথাও লাভ রিলেশনশিপ রিগার্ডিংয়ে তার মনের মধ্যে এমন কিছু চলছে, বা ফ্যামিলি রিগার্ডিং এই ব্যক্তি কিছু না কিছু ইস্যুতে ভুগছে। এই ব্যক্তির মন ভালো নেই অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে, এই ব্যক্তির মন ভালো নেই। সে দেখায় সে অনেক বেশি প্র্যাকটিক্যাল, অনেক বেশি গ্রাউন্ডেড। ভালোবাসা, লাভ রিলেশনশিপ রিগার্ডিং তোমাদের জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তির জন্য কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে তোমার এবং তোমার ভালোবাসার মানুষটার মধ্যে, তোমার পার্সন দেখাচ্ছে সে গ্রাউন্ডেড, কিন্তু তোমার পার্সন কিন্তু মন থেকে কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করছে। হ্যাংম্যান এনার্জি, কোনো কিছু নিয়ে খুব ভাবছে যে কি করব, কি করা উচিত। লাভ রিলেটেড বিষয়ে ব্যক্তি কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে বলবো তার মন কিন্তু ভালো নেই। থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি মানসিক আঘাত, পেইনকেও কিন্তু ইন্ডিকেট করে, মানসিক যন্ত্রণাকেও ইন্ডিকেট করে। যেখানে দাঁড়িয়ে ব্যক্তি দেখাচ্ছে দেখাচ্ছে হয়তো যে না আমি তো ভালো আছি, আমার তো কোনো প্রবলেম নেই, কারণ এই ব্যক্তির বহির্প্রকাশ যেটা সেটা দেখা যাচ্ছে কিং অফ সোয়ার্ডসের এনার্জি। কোনো কিছু নিয়ে এই ব্যক্তি প্রচণ্ড এনার্জিটা যার যাকে নিয়ে দেখছো ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ গ্রাউন্ডেড, ভীষণ লজিক্যাল। মনে হবে যে এই মানুষটার সাথে কথায় পারা যাবে না, এই মানুষটা ভাঙবে, ভেতর ভেতর ভেঙে যাবে, তবুও মচকাবে না। এই মানুষটার জীবনে যাই চলুক যাই ঘটুক, এই মানুষটা না নিজের ইমোশনসকে কখনো বহির্প্রকাশ করা পছন্দ করে না, নিজের দুর্বলতাকে কখনো সবার সামনে আনতে পছন্দ করে না, নিজের উইক পয়েন্ট নিয়ে ডিসকাস করতে ভালোবাসে না। সে দেখায়, সে ছেলেই হোক কিংবা মেয়েই হোক, সে একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ। হ্যাঁ, তার জীবনে কোনো প্রবলেম নেই, সে তার লাইফে ভীষণ ভালো আছে এবং ফাইন অ্যান্ড ওকে। কিন্তু এই ব্যক্তি যেটা দেখায়, তার কারেন্ট এনার্জি, তার লাভ রিলেশনশিপ, তার তোমার ক্ষেত্রেও তাই, তোমার ক্ষেত্রেও দেখাতে পারে এই ব্যক্তি যে আমি প্রচণ্ড মানে কোনো কিছু নিয়ে মানে হয় না যে একটা হয় না ইগো ভীষণ কাজ করে যে কই আমি তো তোমাকে নিয়ে ভাবছি না, বা কই আমার তো তোমার প্রতি কোনো ফিলিংস নেই, আমার তো কিছু আসে যায় না, এরকম ব্যাপার। মানে স্পেশালি তোমার তোমার দেখলে মনে হবে যে এই ব্যক্তি সত্যি দিদি কিছু আসে যায় না, হয়তো কষ্ট নেই, ও তো ভালো আছে। কেননা এই মানুষটা যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো যথেষ্ট চালাক, চতুর এবং বুদ্ধিমান। এই ব্যক্তি কখনো নিজের দুর্বল দুর্বলতাটাকে, নিজের ফিলিংসটাকে শো অফ করা পছন্দ করে না। এই ব্যক্তি তোমার ক্ষেত্রেও তাই, তোমার ক্ষেত্রেও তাই দেখায় যে না আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, বা আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, বা এমন কথা বলে যেটা শুনলে তুমি মানসিকভাবে ভীষণ আঘাত পাও, যেটা শুনে মনে হয় যে মানুষটা সত্যি কি করে এতটা বদলে যেতে পারে, কি করে এতটা পাল্টে যেতে পারে, কি করে এতটা রুড হতে পারে, কি করে তার নেচার এত অ্যাগ্রেসিভ, তার কি কোনো মায়া দয়া নেই আমার প্রতি, সে আমাকে বলছে আমার প্রতি তার আগ্রহ নেই। এখানে ডেফিনেটলি অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি রিলেশনশিপও রয়েছে, যে কারণে এই পার্সনের তোমাদের সঙ্গে সম্পর্ক, বিহেভিয়ার বলো, সেই তৃতীয় ব্যক্তির কারণে অনেক পাল্টে গেছে বা পরিবর্তন হয়ে গেছে। কিন্তু তোমাদের সাথে তার এই ব্যক্তির সম্পর্কটা অনেক দিনকার ছিল, এমন না যে দুদিন চার দিন দশ দিনের ছিল, অনেক দিন অনেক মাস অনেক বছরের সম্পর্ক ছিল, যেখানে তোমরা সম্পর্কটাকে নিয়ে সিরিয়াসলি সামনের দিকে এগোনোর কথা চিন্তা ভাবনা করেছিলে, ফিউচারে ডিসিশন নিয়েছিলে ম্যারেজের, কিন্তু দাঁড়িয়ে দেখলে যে রিলেশনশিপটা এমন জায়গায় এসে গেছে এই পার্টনারের সাথে, সংসার তো দূরের কথা, সম্পর্কটাই ঠিকঠাক এগোচ্ছে না। যেখানে দাঁড়িয়ে পার্টনার যাকে নিয়ে রিডিং দেখছো তার আচরণের মধ্যে ব্যাপক পরিবর্তন এসছে, তার ব্যবহার, তার কথাবার্তার মধ্যে তুমি কোনো কিছু ছন্দ মিলিয়ে পাচ্ছ না, তাল পাচ্ছ না। মনে হচ্ছে দিদি এই মানুষটার ব্যবহার, কথাবার্তা ভীষণ অ্যাগ্রেসিভ, ভীষণ রুড, খুব বাজে ব্যবহার করে, খুব খারাপ কথা বলে, গালিগালাজ করে, টেম্পার দেখায়, মুখে যা আসে তাই বলে, রেসপেক্ট করতে জানে না, এই কথাটা বললে যে আমার খারাপ লাগতে পারে, এরকম ফিলিংস এই ব্যক্তির মধ্যে হয় কি দিদি? সত্যি এই ব্যক্তির ব্যবহার আর তুমি যেটা রিডিংয়ে বলো বা তোমরা যেটা বলো আমি তো মিলাতে পারি না, এটা তোমাদের অনেকের মধ্যে মনে হবে। কারণ এই সম্পর্কটাকে ঠিক করার জন্য আমি অনেক এফর্ট দিয়েছি, অনেক অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয়েছে আমি যাই চেষ্টা করি আমি একই জায়গায় দাঁড়িয়ে, আমি যাই চেষ্টা করি এই মানুষটার জন্য আমার মনে হয় আমি একই জায়গায় দাঁড়িয়ে। এখানে কোনো থার্ড পার্সন থাকতে পারে যার কথায় তোমার পার্টনার ভীষণ ম্যানুপুলেটেড দেখাচ্ছে, যে এই থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্সের কারণেই তোমার এবং তোমার পার্টনারের মধ্যে দূরত্বর জায়গা তৈরি হয়েছে বা সেপারেশন তৈরি হয়েছে আজকে, যেটা নিয়ে কিন্তু তোমার পার্টনার কিন্তু ডেফিনেটলি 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 প্রচণ্ড ভাবনা চিন্তা করছে। Hangman situation and hangman situation, হ্যাঁ, আর হচ্ছে সলিটিউড এনার্জি, যেটা দেখাচ্ছে যে যাই জীবনে ঘটে থাকুক না কেন, কারুর কথায় যাই ঘটে থাকুক না কেন, সেই ব্যক্তি তৃতীয় ব্যক্তির কথায় যদি তোমার সাথে ঝগড়া ঝামেলা করে দূরত্ব ক্রিয়েট করেছিল, সেই তৃতীয় ব্যক্তির জন্য আজকে তোমার পার্সন কিন্তু মানসিকভাবে অনেক দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, আঘাত পাচ্ছে। তোমাকে ভালোবাসা সত্ত্বেও তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, সে সেগুলোকে নিয়ে ভাবছে, কিন্তু সে সেগুলোর বহির্প্রকাশ করতে চায় না। এটা তার ইগোই হতে পারে, সে তার বহির্প্রকাশ করতে চায় না, কারণ এখানে যেটাই হয়ে থাকুক না কেন কারুর ইন্টারফিয়ারেন্সের কারণে হয়েছে, ঠিক আছে, কারুর ইন্টারফিয়ারেন্সের কারণে হয়েছে। যেখানে দাঁড়িয়ে আজকে হতে পারে তোমার পার্সন, এখানে প্রচুর মানুষ রিডিং দেখো, একজন দুজন নয়, পাঁচ হাজার সাত হাজার দশ হাজার লোকের রিডিং দেখো। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, ইউটিউব যে রিডিংগুলো দেয় এগুলো জেনারেল প্রেডিকশন, কারোর পার্সোনাল রিডিং নয়। অতএব যতটুকু রেজোনেট করবে ততটুকু ক্লেম করবে, যতটুকু রেজোনেট করলো না, কারণ সবসময় তো সবটুকু পাই পাই রেজোনেট করতেও পারে, আবার নাও হতে পারে। যতটুকু রেজোনেট না করলেও তুমি let go করে দিলে এনার্জিটাকে। কারণ বিশেষত এটাই মনে হচ্ছে বহু মানুষের ক্ষেত্রে তার পার্সন এমন দেখাচ্ছে যে তার কিছু আসে যায় না, তার কিছু আসে যায় না, কিন্তু এই পার্সনের জীবনে কোনো থার্ড পার্টির কারণেই কিন্তু তোমাদের মধ্যে দূরত্ব বা সেপারেশন তৈরি হচ্ছে। সে কারণে আমারও খুব জানবার ইচ্ছে যে এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশন এখন কেমন। এই তৃতীয় ব্যক্তি যাদের জন্য তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন কিংবা দূরত্ব এসছে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান রিলেশনশিপ এখন কেমন, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান রিলেশনশিপ এখন কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, আমার দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের এখন বন্ধুত্ব বা রিলেশনশিপ এখন কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Third পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম? থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? ওকে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? ওকে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? কার্ড তো নিজেই চলে আসছে, আমি কি বলবো। থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help, I need your help, I need your help dear angel, archangel Michael. Third পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Please help me and guide me angel, guide করুন।
চলো, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক এখন কীরকম? Bounded, wounded, dreams, humiliations, close off. দেখো, এইটুকুনি তো পরিষ্কার, থার্ড পার্টির সাথে তোমার পার্সনের এনার্জিতে তোমার পার্সন কিন্তু নিজেকে অনেকটা গুটিয়ে ফেলেছে। তুমি শুধু ভাবছো তোমার পার্টনার তোমার সাথে ভীষণ ইগো দেখাচ্ছে বা ওপেন আপ নয় বা সব কথা বলতে চায় না। তুমি দেখছো, তুমি রিডিংয়ে শুনছো একরকম যে তোমার পার্সন তোমাকে মিস করছে, তার তাকে সামনে থেকে দেখে মনে হচ্ছে এ তো সবসময় আমার উপর রেগেই থাকে, কোনো কিছু বললে একটু ট্যাড়া ট্যাড়া উত্তর দেয়, অল্পতেই রেগে যায়, কেন এরকম করে দিদি তুমি তো বলো। এবার দেখো, এনার্জি, এর নামই হচ্ছে এনার্জি। আমি কি বলি সবসময় বলবে, একটা মানুষের ডিপার ফিলিংস কি, আজকে আমি মন থেকে কেমন আছি, আমি কি সবসময় সবাইকে এক্সপ্রেস করতে যাব আমার ভালো লাগছে কি লাগছে না, আমি সুস্থ আছি কি আছি না? আমাকে কেউ যদি জিজ্ঞেস করে সাময়িক কমেন্ট সেকশনে, ধরো কেউ প্রশ্ন করলো দিদি তুমি কেমন আছো, আমি ভালো আছি। আমার যদি সত্যিই কোনো রকম শারীরিক সমস্যা হয়, মেন্টালি সমস্যা হয়, আমি কি তাকে ওপেন আপ হয়ে বলতাম না গো ভাই আমার না এরকম প্রবলেম, আমি ভালো নেই? বা কেউ বলতে পারে? সবসময় সব জায়গায় সবাই কিন্তু ওপেন আপ হতে পারে না। রাস্তা দিয়ে কারোর সাথে দেখা হলো, কিরে ভাই কেমন আছিস? ভাই ভালো আছি। তুমি কি ভেতরের গল্প তাকে ডেকে বলতে হবে ভাই শোন তোর সাথে আমার অনেক ভেতরের গল্প আছে, তুই এক জায়গায় বস তোকে সব বুঝিয়ে বলছি, এরকম হয়? হয় না তো। সেটাই হচ্ছে কথা। তোমার পার্সনের সাথেও তোমার রিলেশনশিপটা এরকম, ভাই কেমন আছিস? ভালো আছি, একদম বিন্দাস আছি, ওকে আছি, ব্যাস মিটে গেল। তুমি ভাবলে এই রে বাবা, এই আমি ভাইকে তো ডাকলাম, জিজ্ঞেস করলাম কেমন আছিস, তো বলছে ভালোই আছে, তুমি কি বলো দেবিকাদি? এটাই হচ্ছে ব্যাপার। মানুষ ভেতর থেকে কি চায়, মানুষের বাইরে কি চলে, দুটো মেশাতে গেলে না মানুষ পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, সিরিয়াসলি বলছি, বুঝেছো? মানুষের ছদ্মবেশী রূপ, দুরকম রূপ, মানুষ সামনে দেখায় একরকম, মানুষ পেছন থেকে আর এক রকম। এই পার্সনকে নিয়ে যাকে তুমি রিডিংটা দেখছো, থার্ড পার্টির সাথেও যে তার অতিরিক্ত ঘনিষ্ঠ মাখামাখি সম্পর্ক, সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। দেখো এখান থেকেও দেখা যাচ্ছে তোমার পার্সনের তোমার এনার্জির সাথেও যেটা, যে নিজেকে চুপ করে রেখেছে বা ইগো দেখাচ্ছে, ভীষণ প্র্যাকটিক্যাল দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে তার মতন কঠোর মানুষ এই পৃথিবীতে নেই। এখানে থার্ড পার্টির সাথে এনার্জিও কিন্তু তাই আসছে। আমি আজকে অন্য ডেক থেকেও রিডিং করলাম, আমি দেখলাম দেখি তো অন্য দিক থেকে রিডিং করে এনার্জি কি আসে, এনার্জি সেখানেও তাই একই, এনার্জি কখনো মিথ্যে বলে না। ট্যারোট ভীষণ পাওয়ারফুল একটা জিনিস, ভীষণ পাওয়ারফুল, জাস্ট বিশ্বাস। বহু মানুষ তো আজ পর্যন্ত রিডিং নিয়েছো, তোমরা তো জানো কীরকম পাই টু পাই একটা মানুষ, কেউ কিছু বলেও না। এক একজন আছে, দিদি আমি আমার লাভ রিলেশনশিপটা জানতে চাই। আচ্ছা ঠিক আছে, নাম টাইটেল ডেট অফ বার্থ দিন বলছি। যখন বলি সে নিজেই অবাক হয়ে যায় যে আপনি কি করে এভাবে বলছেন, পাই টু পাই সব মিলে যাচ্ছে। এর নামই হচ্ছে এনার্জি। একটা মানুষের এনার্জি চেক করবো, সেখানে সবটা সামনে আসতেই হবে, যেটা তুমি নিজেও জানো না সেটা তুমি জেনে অবাক হবে। এখানে থার্ড পার্টির সাথে তার সিচুয়েশন ক্লোজ অফ দেখাচ্ছে, যে খুব একটা ওপেন আপ তৃতীয় ব্যক্তির সাথে বর্তমানে রিলেশনশিপে সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। নিজেকে গুটিয়ে রেখেছে। তোমার পার্সোনাল এনার্জি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সন নিজেকে ক্লোজ অফ করে নিয়েছে, গুটিয়ে নিয়েছে, ঠিক আছে। মানসিকভাবে থার্ড পার্টির দ্বারা কোনো আঘাত সে পেয়েছে, উন্ডেড সিচুয়েশন। মানসিকভাবে রিসেন্টলি তৃতীয় ব্যক্তির দ্বারা, মানসিকভাবে তৃতীয় ব্যক্তির দ্বারা সে কোনো রকম উন্ডেড বা একটা মানসিক আঘাতপ্রাপ্ত বা মন খারাপ বা একটা পেইনফুল কোনো কিছু সাদমা থার্ড পার্সনের দ্বারা এই ব্যক্তি পেয়েছে, যেখানে দাঁড়িয়ে ওই ব্যক্তি কিন্তু থার্ড পার্টিকেও কোনো কিছু বলতে চায় না বা বোঝাতে চায় না বা নিজেকে জাহির করতে চায় না, দেখা যাচ্ছে। থার্ড পার্টির মাধ্যম দ্বারা এই ব্যক্তি কোনোভাবে উন্ডেড হয়েছে, মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছে। এবং হিউমিলেশনের কার্ড, মেবি থার্ড পার্টি দ্বারা এই এনার একটা হয় না যে থার্ড পার্টি দ্বারা বা তার ফ্যামিলির দ্বারা এই ব্যক্তি অনেক কথা শুনেছে বা তার নিয়ার বাই এই ব্যক্তিকে কেউ অনেক রকম কথা শুনিয়েছে যে থার্ড পার্টির জন্য এই ব্যক্তি তোমাকে ত্যাগ করেছিল। আজকে তার ফ্যামিলি বা তার কাছের কেউ, তার বন্ধু বান্ধব তাকে হিউমিলেশন বা একটা হয় না যে অপমানগ্রস্ত কিছু বলা, থার্ড পার্টির ব্যবহারে এই মানুষটি সত্যি, থার্ড পার্টি যাকে নিয়ে দেখছো তার ব্যবহারে এই মানুষটি বা তার ফ্যামিলির ব্যবহারে বা কেমন কিছু একটা আঘাতপ্রাপ্ত সিচুয়েশন ফিল করছে, যেটা তোমাকে সে বলতে চায় কিন্তু বলতে পারে না। Third party definitely, third party এখানে খুব চালাক চতুর, যাকে নিয়ে রিডিংটা দেখছো থার্ড পার্টি কিন্তু এই ব্যক্তিকে ছাড়তে চায় না। থার্ড পার্টি কিন্তু এখানে যে তোমার পার্টনারের জীবন থেকে চলে যাচ্ছে সেটা না, তোমার পার্টনার নিজেকে গুটিয়ে নিয়েছে। এখানে থার্ড পার্টি নিজেকে গুটাচ্ছে না, কিন্তু মাথায় অনেকে আসবে থার্ড পার্টি কবে যাবে, থার্ড পার্টি তো প্রত্যেকটা মুহূর্তে এনাকে নিয়ে ভাবে, থার্ড পার্টি তো যাওয়ার জন্য আসেনি। থার্ড পার্টি যাওয়ার জন্য আসলে তোমাদের মধ্যে সম্পর্ককে নষ্ট করে কখনো জেনে বুঝে, তাই না? সত্যি কথা বলো তো। সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি যাওয়ার জন্য আসেনি, কিন্তু থার্ড পার্টির ব্যবহারের দ্বারা থার্ড পার্টির ব্যবহারের দ্বারা তোমার পার্সন এমনভাবে মানসিক আঘাতপ্রাপ্ত যে তোমার পার্সন নিজেকে থার্ড পার্টির থেকে গুটিয়ে নিয়েছে। থার্ড পার্টি কিন্তু গোটায়নি, থার্ড পার্টি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তাকে নিয়ে ভাবে, তাকে নিয়ে চিন্তা করে, তাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে, দেখা যাচ্ছে। কিন্তু তোমার পার্সন বলতে পারে না, এটাই একটা রিজন। তোমার পার্সন যেগুলো তোমাকে ওপেনলি বলতে পারে না, এটাই একজন রিজন। থার্ড পার্টি যেই থাকুক না কেন তোমার পার্সনের উপর ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। বাউন্ডেড এনার্জি আবারও বলবো, তৃতীয় ব্যক্তির দ্বারা এই ব্যক্তি আবদ্ধ, মানে হয় না বশে করে রাখা, ম্যানিপুলেট করে রাখা, কন্ট্রোল করে রাখা, ব্ল্যাক ম্যাজিক করে রাখা তার মাইন্ডকে, তার মস্তিষ্ককে, যাতে সে থার্ড পার্টির নিয়ন্ত্রণে থাকে, থার্ড পার্টিকে চাইলেই সে যাতে বেরিয়ে আসতে না পারে, থার্ড পার্টি যা বলে যাতে তাই শোনে, এমন কিছু কাণ্ড কারখানা করছে তোমার পার্সনের। তোমার পার্সন চায় নিজেকে জাহির করতে, এক্সপ্রেস করতে, বলতে। তোমার পার্সন এতটা কঠোর না, কিন্তু কঠোর করছে থার্ড পার্টি টুকটাক কালা জাদুর মাধ্যমে। বাউন্ডেড মানে কি, কোনো কিছু নেগেটিভ এনার্জির মাধ্যমে কাউকে বেঁধে রাখা, সেটা কিন্তু থার্ড পার্টির এনার্জিতে এসছে। এই যে থার্ড পার্টির এনার্জিতেই কিন্তু এটা এসছে, তোমাদের রিডিংয়ে কিন্তু আসেনি এটা।
এখানে তোমার পার্সনকে থার্ড পার্টির প্রতি তার ইন্টারেস্ট কোথাও না কোথাও কম, বা থার্ড পার্টির হিউমিলেশন বা ব্যবহার কোনো কিছুতে তোমার পার্টনার মন থেকে ভীষণ মানসিক আঘাতপ্রাপ্ত, যে কারণে তোমার পার্সন নিজেকে ক্লোজ অফ করে নিয়েছে থার্ড পার্টির দিক থেকে, ঠিক আছে? কিন্তু তোমার পার্সন কিছু বলতে চায়, থার্ড পার্টি এমনভাবে কিছু করে রেখেছে যাতে তোমার পার্সন এসে কোনো কিছু তোমাকে এক্সপ্রেস করতে না পারে, তোমার সাথে কমিউনিকেট করতে না পারে, চাইলেও যেন সে তার নিজের মনের কথাগুলো তোমাকে কখনো বলতে না পারে, কারণ থার্ড পার্টি কখনোই তোমার পার্টনারকে হারাতে চায় না। এইটুকুনি আমি বলে রাখলাম। থার্ড পার্টি যেই আছে এক্স ওয়াই জেড, সে কিন্তু নিজের স্বার্থ দেখছে। এখানে কিন্তু নিজের স্বার্থের কারণেই এক্সট্রিম লেভেলে গিয়ে তোমার পার্সনের উপর টুকটাক জাদুটোনা, কালা জাদু এসব করছে। এবার তোমাদের মনে আসবে, দিদি আমাকে সলিউশনটা বলে দাও না বেরোনোর। আরে ভাই, সলিউশন যদি এতই সোজা হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না, বুঝেছো? দিদির কাছে এই ব্ল্যাক ম্যাজিকের কোনো সলিউশন নেই ক্রিস্টাল ছাড়া আর স্পিরিচুয়াল মান্ত্রা ছাড়া। আমি বলে দিলাম পরিষ্কার কথা, আমি নিজে তান্ত্রিক নই, আমি জাদুটোনার কাজ করি না, অতএব আমি এটা ওপেনলি বলতে পারি। দিদি সলিউশন বলো, দিদি এমন একটা সলিউশন বলে দিল একদম তোমার পার্টনারের ব্ল্যাক ম্যাজিক দু সেকেন্ডে ইউটিউব থেকে উড়ে গেল। ওগুলোই ট্রেনে বাসেই পোস্টারেতেই হয়, বাস্তব জীবনে হয় না। এগুলো তো অনেক ঠেলা আছে। সত্যিকারের তান্ত্রিকের মাধ্যমে যদি এই ব্যক্তিকে কোনো রকম ম্যানিপুলেট করে রেখে দিয়েছে থার্ড পার্টি নিজের কাছে, বা তার যাতে তার বাউন্ডারির থেকে তোমার পার্সন যাতে বেরোতে না পারে, সেটা কোনো তন্ত্র বা তান্ত্রিকের মাধ্যমেই কাটানো সম্ভব, দেবিকা ঘোষের মাধ্যমে সম্ভব নয়। দেবিকা ঘোষ বড়জোর কী করতে পারে? ব্ল্যাক ম্যাজিকের জন্য ব্ল্যাক তারা মন্ত্র সেটা চ্যান্টিং করার কথা বলতে পারে, ব্ল্যাক তারা মন্ত্র সেটা চ্যান্টিং করার কথা বলতে পারে, ব্ল্যাক ম্যাজিকের জন্য সুলেমানি হাকি ক্রিস্টাল ব্রেসলেট পরার কথা বলতে পারে, ব্ল্যাক ম্যাজিক সল্ট আছে যেটা চানের জলে ইউজ করতে হয় সেটা করতে পারে, এই রেমেডিগুলো দিতে পারে, ঠিক আছে? সেগুলোর জন্য যদি কেউ ইন্টারেস্ট থাকো তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বর আমি আমার কমেন্ট সেকশানে দিয়ে দেবো। কিন্তু কোনো তান্ত্রিক স্পেল এগুলো আমি নিজে করি না, আর এগুলো বাজারে একশোটার মধ্যে নব্বই জন ভুয়ো, আমি বলে রাখলাম। যেটাই করবে খুব যাচাই করে, অরিজিনালি কাজ যারা জানে তারা কখনো হিউজ অ্যামাউন্ট দাবি করে না, ঠিক আছে? আবার রিসেন্টলি ফেসবুকে কিছু পোস্ট দেখছিলাম, নয়শো টাকায় স্পেল, তোমার পার্টনার তোমার জীবনে ফিরে আসবে নয়শো টাকা খরচা করলেই, মানে অনেক ভুয়োও কিন্তু আছে। যেটাই করবে বুঝে শুনে জেনে বুঝে পা দেবে, ভুয়োতে পা দেবে না, ঠিক আছে? নিঃস্ব করে দেবে, জানো তো। এইসব জিনিসগুলো খুব একটা ভালো না, এগুলো একদম মানে খুব বাজে জিনিস। আমি জানি না মানুষ কেন মানুষের এত ক্ষতি করে, কিন্তু এই জিনিসগুলি খুব খারাপ, ক্ষতিকর জিনিস। আর এর সত্যি প্রকৃত অর্থে এরকম কাজ যারা লোক পাওয়া না ভাগ্যের ব্যাপার, আমি বললাম আজকে সোশ্যাল মিডিয়াতে, সত্যি ভাগ্যের ব্যাপার। তো তোমরা আমার কাছ থেকে সলিউশন জানতে চাইবে যে দিদি আমি কিন্তু যেহেতু এইসব কাজের সাথে আমি যুক্ত না, আবার দেখো এমপ্রেস এনার্জি, এখানে কেউ কিছু করছে তোমাদের মধ্যেখানে, সবসময় কিছু করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে বলবো যে এখানে আমার কমেন্ট সেকশানে কোনো সলিউশন নেই। কমেন্ট সেকশানে সলিউশন চাইলে আমার কাছে কোনো কিছু করবার নেই। যদি ক্রিস্টাল বা ব্ল্যাক ম্যাজিক সল্ট ইউজ করতে চাও বা রেমেডি করতে চাও, ক্রিস্টালের সাথে রেমেডি ডেফিনেটলি আমি বলে দেবো, মন্ত্র, স্পিরিচুয়াল মন্ত্র দিয়ে দেবো, সেগুলো পেমেন্টের মাধ্যমে তোমাকে নিতে হবে, ঠিক আছে? তো আমি তার জন্য হোয়াটসঅ্যাপ বুকিং নম্বরটা দিয়ে রাখছি, যারা ইচ্ছুক আছো বুকিংয়ের জন্য কিংবা ক্রিস্টালের জন্য তারা ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো seven nine eight zero one eight five six seven থ্রিতে, যেটা আমি কমেন্ট সেকশানে পিন করে দেবো। আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখলেই ফোন করবে না, কারণ আমি কারোর ফোন রিসিভ করি না, ফোন করলে পাবেও না, ঠিক আছে? আমি অনেকবার রিকোয়েস্ট করেছি। আর বাংলাদেশের যে ভাই বোনেরা, দাদা দিদিরা আছে, বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, কারণ বাংলাদেশ থেকে আমি বলে বলে আমার মুখে ব্যথা হয়ে যায় যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পেমেন্টের কোনো অপশান ডিরেক্টলি নেই বলে বাংলাদেশের কোনো বুকিং নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আমি বারবার বলেওছি, রোজই হয়তো বলবো, তবুও প্রচুর মেসেজ আসে বাংলাদেশের মানুষদের যে বাংলাদেশে পেমেন্টের কোনো ব্যবস্থা নেই বলে বাংলাদেশে রিডিং নেওয়া হয় না। এ বাংলাদেশ বাদ দিয়ে পৃথিবীর যে কোনো দেশ থেকে তুমি বুকিং নিতে পারো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, অপশান না থাকলে তো আমাদের কিছু হাতে করার নেই। আর যারা এমনি নিজেরা পার্সোনালি জানতে চাইছো, আমাকে ফোন করবে না, আমাকে হাই লিখবে। হাই লিখলেই সমস্ত ডিটেলস এ টু জেড তোমার মোবাইলে অটোমেটিক্যালি চলে যাবে, কারণ ওটা বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।